ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ডাটা কত করে পাচ্ছেন?
টাকা 10 টাকা আটি।
ডাটা 10 টাকা আটি। আর পুঁইশাক?
পুঁইশাকও 10 টাকা আটি।
পুঁইশাকও 10 টাকা আটি। দুটো 15 টাকা করা যাবে না?
না না।
কেন?
এ 20 টাকা আটি বেচতাম, আজকে বাজার কম।
20 টাকা আটি বেচছেন, আজ বাজার কম, 10 টাকা করে বেচছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ বৃহস্পতিবার 30শে মে 2024 ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী কুমড়াবাড়িয়া বটতলা বাজারের সবজির হাট থেকে। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামগঞ্জের পাড়াগাঁয়ের হাটে কী দরে বিক্রি হয় সবজি। দর্শক তাহলে দেখুন কুমড়াবাড়িয়া বটতলা বাজারের সবজির আজকের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই কদমের জালি কত করে পাচ্ছেন?
40 টাকা, 30 টাকা।
30 টাকা, 40 টাকা পিস। এই লাউ কত পাচ্ছেন?
20 টাকা।
20 টাকা পিস। আম কার আপনার? হ্যাঁ চলবে। আম আপনার? আম কত করে পাচ্ছেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা এই যে কলমি শাক কত করে আটি পাচ্ছেন?
ও দুয়াটি 15 টাকা।
দুই আটি 15 টাকা। লাল শাক?
লাল শাক একই দাম,
দুই আটি 15 টাকা। কাঁচা কলা কত করে পাচ্ছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর এই যে জালি, চাল কুমড়ার জালি 20 টাকা পিস।
20 টাকা পিস।
আর পুঁই শাক?
পুঁইশাক 10 টাকা।
পুঁই শাক 10 টাকা আটি। আসসালামু আলাইকুম। কাকা পেঁয়াজ কত পাচ্ছেন? 70 টাকা কেজি। আলু?
আলু 55।
আলু 55 টাকা কেজি। কাঁচা ঝাল কত আজকে?
50 টাকা পোয়া।
200 টাকা কেজি। কাঁচা ঝালের দাম তো অনেক বেশি। ভেন্ডি কত পাচ্ছেন?
ভেন্ডি 25 টাকা কেজি।
25 টাকা কেজি। আর এই বেগুন?
বেগুন 30 টাকা কেজি।
বেগুন 30 টাকা। মিষ্টি কুমড়া কত পাচ্ছেন?
35।
35 টাকা কেজি। আর মূলা?
মূলো 1 কেজি 35।
মূলা 1 কেজি 35। পটল কত কাকা?
পটল 25 টাকা কেজি।
পটল 25 টাকা কেজি। আর এই করলা?
30 টাকা কেজি।
করলা 30 টাকা কেজি। পুঁই শাক কত পাচ্ছেন?
ও মাত্র 10 টাকা আটি।
পুঁই শাক 10 টাকা আটি। দুই আটি কয় টাকা?
দুই আটি মাত্র 15 টাকা।
দুই আটি 15 টাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এই পালং শাক কত করে আটি বেচছো? দুই আটি 10 টাকা। আর এই ঝিঙে?
এটা আপনার 1 কেজি 20 টাকা।
20 টাকা কেজি। আর বরবটি কত করে পাচ্ছেন আটি?
15 টাকা।
15 টাকা আটি। বেগুন কত আজকে?
30 টাকা কেজি।
বেগুন 30 টাকা কেজি। আর এই সজনার ডাঁটা?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। করলা কত করে পাচ্ছেন কেজি?
দাম কমে গেছে, 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর এই যে কাগজি লেবু?
ও আপনার এক আলি 15 টাকা।
এক আলি 15 টাকা। পটল কত কাকা আজকে?
দাম কম, 20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর এই যে কচু?
কচু 80 টাকা কেজি।
কচু 80 টাকা কেজি। এটা কি কাকা?
মিঠে মোল্লা কয়।
মিঠে মূলা কত করে বেচছো?
ও 20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর এই যে কাঁচা ঝাল?
ঝালের দাম খুব বেশি, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আলু কত বেচছেন আজকে?
আলু 55 টাকা কেজি।
আলু 55 টাকা। যে মূলা নতুন তরকারি দেখা যাচ্ছে, এটা কত বেচছেন? 20 টাকা কেজি। আর লাউ?
লাউ 20 টাকা পিস।
লাউ 20 টাকা পিস। আর পুঁই শাক কত বেচছেন?
20 টাকা, 10 টাকা আটি।
10 টাকা আটি। আর এই কচুর নাল?
নাইল 20 টাকা আটি।
নাল 20 টাকা আটি। পাশে পেঁয়াজ রসুন দেখা যাচ্ছে।
পেঁয়াজ 70 টাকা কেজি আর রসুন 60 টাকা পোয়া।
পেঁয়াজ 70 টাকা কেজি আর রসুন 60 টাকা পোয়া। 240 টাকা কেজি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভেন্ডি কত করে পাচ্ছেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর এই যে পাশে লাউ?
ও 20 টাকা পিস।
লাউ 20 টাকা পিস।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা উস্তে কত পাচ্ছেন আজকে? 60 টাকা কেজি। আর এবার সেটা 40 টাকা কেজি। আর পটল? পটল 30 টাকা কেজি। বেগুন কত পাচ্ছ? বেগুন 40 টাকা। ঝিঙে কত করে কাকা? ঝিঙে 30 টাকা কেজি। আর এই যে কচুর নাল 25 টাকা। আর এপাশে কাঁচা ঝাল কত পাচ্ছেন? 50 টাকা পোয়া, 200 টাকা কেজি। এপাশে রসুন? রসুনও 200 টাকা কেজি। পেঁয়াজ কত পাচ্ছেন? পেঁয়াজ 80 টাকা কেজি। আর এই যে গোলালু? গোলালু 55 টাকা কেজি।